আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই দেশটা সুন্দর হবে কবে? এই দেশটা সুন্দর হবে কবে? তার আগে আমি একটা ভিডিও দেখাইতে যাই জুয়েল ভাইয়ের। আগে সর্বপ্রথম জুয়েল ভাইয়ের ভিডিওটা একটু দেখেন, এক মিনিট, পরে আমি কথা বলবো, পরে আমি কথা বলবো। একটা মিনিট জুয়েল ভাইয়ের ভিডিওটা দেখেন।
অমুক দল তমুক দল। হ্যাঁ, এই যে দেখেন একটা মেন রোডের মাঝখানে গাড়িটা কিভাবে পড়ছে আপনাকে দেখাই আজকে। আমি মাঝে মাঝেই দেখাই না আপনাদেরকে, রাস্তাগুলাই দেখেন, রাস্তার চাকাটা কিভাবে পড়ছে একটু দেখান তো মামা। হ্যাঁ না ভালো করে দেখান, সুন্দর করে দেখান, জিরো পয়েন্ট ফাইভ এক্স নেন। হ্যাঁ দেখেন অবস্থাটা দেখেন, একটা রাস্তার মধ্যে চাকাটা কিভাবে পড়ছে আপনি দেখেন। এটা একটা মেইন রোড প্রিয় বন্ধুরা, এটা একটা মেইন রোড দেখেন আপনি। এই মেইন রোডে আসলে এইভাবে, এই মেইন রোডে এইভাবে আমার গাড়িটা তো পড়তে পারতো, আমার গাড়িটা পড়তে পারতো, আমার সন্তান আছে, আমার ছোট বাচ্চা আছে, তাদের অবস্থা কি হইতো প্রিয় বন্ধুরা। এই যে দেখেন একেবারেই মেইন রোড, হ্যাঁ একেবারে মেইন রোড। এটা হচ্ছে আহ, পূর্বপাড়া, এবার ঢাকা সিটির ভিতরে। হ্যাঁ অবস্থাটা দেখেন, রামপুরাতে, রামপুরাতে, রামপুরা হাজিপাড়া। হ্যাঁ মামা পিছনে দেখেন, এই হচ্ছে আমার, এই হচ্ছে আমার দেশের অবস্থা প্রিয় বন্ধুরা। আসলে মাঝে মাঝে না আমরা স্তব্ধ হয়ে যাই, বুঝছেন। একটা, একটা হাইওয়েতে, একটা হাইওয়েতে গর্ত থাকবে, সেই গর্ততে ট্রাক পরে অবস্থাটা দেখেন তো, অবস্থাটা দেখেন। এখন এগুলা দেখবে কে? এগুলা দেখার সময় হবে কবে? এগুলা দেখার কোনো সময় নাই।
আচ্ছা, ভিডিওটা দেখলেন। আমরা শুধু আছি অমুক নেতা তমুক নেতা, হ্যাঁ আমরা শুধু এই নিয়ে আসি। দেশটা তো সুন্দর হইল না, দেশটা সুন্দর হইল না। আসেন এবার আমাদের যে রাস্তাঘাটের অবস্থা দেখলেনই তো, প্রতিবাদ জানাইতে হবে আপনার, আপনার প্রতিবাদ জানাইতে হবে, না তো দেশটা সুন্দর হবে না তো। আমরা তো এই দেশ চাই নাই সুন্দর, এইরকম সুন্দর দেশ আমরা চাই নাই। আপনি যদি একটা দিক লক্ষ্য করেন, বাহিরের কান্ট্রিতে ওদের রাস্তাগুলো এত সুন্দর, আপনি বৈশা খাবার খাইতে পারবেন, আপনি বৈশা খাবার খাইতে পারবেন। ওতে ওদের দেশের রাস্তাগুলো এত সুন্দর, ওরা রাস্তা করে একশো একশো বছরের কন্ট্রাক্ট দিয়া, একশো বছরের মেয়াদ দিয়া রাস্তা করে, কিচ্ছু হয় না। আর আমাদের রাস্তা এই নতুন কইরা গেছে, তার এক সপ্তাহ পর এসে দেখবেন রাস্তা ওই যে রোদ, রোদে গরমে পিচ গইলা গইলা পড়তেছে। আবার যদি একটু বৃষ্টি আসে তাহলে আবার দেখবেন যে রাস্তা ভাঙা গেছে। এই হলো আমাদের রাস্তাঘাটের অবস্থা।
এই হলো আমাদের রাস্তাঘাটের অবস্থা। রাস্তাটা কইরা গেছে কন্ট্রাক্টর, পরবর্তী ওয়াসা কোম্পানি আবার ভাঙা কাইটা আরে জোড়া লাগাইতেছে, তারা আবার জোড়া লাগায় যায়, ইন্টারনেট কোম্পানি আইসা আবার রাস্তা ঘুরে, ওরা আবার জোড়া লাগায় যায়, কারেন্টের লোক আইসা রাস্তা ঘুরে। মানে এই যে জোড়াতালি, এইটা বন্ধ হবে না, এইটা বন্ধ হবে না। এইটা যদি বন্ধ করতে চান তাহলে ভালো মানুষ এই পৃথিবীতে রাজনীতিতে দরকার আছে। সবাই একটু ভালো মানুষদের সাপোর্ট করে, সবাই একটু ভালো মানুষদেরকে সাপোর্ট করে এই এই জায়গাগুলোতে বসান, তাছাড়া সম্ভব না, তাছাড়া সম্ভব না। আমাদের দেশটা মানে সুন্দর হবেই না, আমাদের দেশটা সুন্দর হইতে হবে। প্রিয় বন্ধুরা, এই যে জুয়েল ভাইয়ের ভিডিওটা দেখলাম, একটা কথা চিন্তা করেন তো, গাড়ি রাস্তা ভাঙ্গা নিচে পড়ে গেছে, এক চাকা নিচে পড়ে গেছে, এটা আমাদের দেশের রাস্তা। মাঝে মধ্যে লজ্জা লাগে, বুঝছেন? এই ধরনের রাস্তাগুলো দেখলে মাঝে মধ্যে লজ্জা লাগে। একটু একটু এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।